আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদ আসছে এবং ঈদটা আমাদের পড়েছে গরমের মধ্যে। কোরবানি ঈদের অ্যাওয়ারনেস সম্পর্কে আমি কিছু কথা বলতে চাচ্ছি, যে যেহেতু গরমে ঈদটা পড়েছে, সুতরাং আপনাদেরকে এই ঈদের মধ্যে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রথমেই হচ্ছে আপনারা ঠিকমতো হাইড্রেশনটা মেনটেন করুন, প্রচুর পরিমাণে পানি খাবেন এবং শরীর যাতে ঠান্ডা থাকে সেদিকে খেয়াল রাখবেন। ঈদ আমাদের জন্য আনন্দ বয়ে আনে, কিন্তু পাশাপাশি যেন আমাদের সুস্থতাও বজায় থাকে সেদিকটা আপনারা সবাই খেয়াল রাখবেন। এছাড়া আমাদের হঠাৎ করে যেহেতু রেড মিটটা খাওয়া পড়বে, এক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যালার্জির পরিমাণটা বেড়ে যেতে পারে অনেক। যাতে রেড মিটে অ্যালার্জি আছে তারা একটু পরিমাণ মতো মাংস খাবেন এবং যাতে শরীর ঠিক থাকে। অনেকের আবার ডিহাই অনেকের আবার ডায়রিয়া হয়ে যায় এই সময়, তো সেটা যাতে না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। এছাড়া ছোট বাচ্চারা যারা আছে তারা কিন্তু এই সময়টা দেখা যাচ্ছে যে ওভার ইটিং করে ফেলে, সেক্ষেত্রেও তাদের অ্যাবডোমিনাল পেইন হতে পারে বা হচ্ছে ডায়রিয়া হতে পারে বা অ্যাবডোমিনাল ডিস্ট্রেস হতে পারে। তো এই জিনিসগুলো আমি বলবো গার্জিয়ানদেরকে ফলো করতে। আর এই সময় দেখা যাচ্ছে যে যেহেতু গরম পড়বে সেহেতু অ্যালার্জির পাশাপাশি অনেকের অ্যানজিওডিমা বলে একটা রোগ আছে, যেটা অ্যালার্জির একটা ভয়ঙ্কর রূপ, সেই একটা ইমার্জেন্সি, একটা স্কিন ইমার্জেন্সি, সেটা নিয়েও কিন্তু অনেকের আমাদের হাসপাতালে ভর্তি। তো এই জিনিসগুলো যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। অনেকের অ্যাজমা অ্যাটাক হতে পারে এই গরমে। এছাড়া অ্যালার্জির পাশাপাশি কিছু ধরনের কন্টাজিয়াস ডিজিজও ছড়িয়ে যেতে পারে, যেমন যেহেতু মানুষের গ্যাদারিং বেশি হবে তো এখানে স্ক্যাবিস, দাউদের পরিমাণও বেড়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে যাতে কন্টাজিয়াস ডিজিজগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। এবং ঈদ সকলের ভালো হোক, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।